দুই হাজার পঁচিশ সালে কিন্তু ফেসবুক নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করছে। এই কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক বর্তমানে ইনভাইটেড প্রোগ্রামের মতো করে দিতেছে। এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম যদি আপনি পান তাহলে কিন্তু আপনি রিলস থেকে, ছবি থেকে, বড় ভিডিও থেকে, এমনকি স্টোরি থেকেও ইনকাম করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে ফেসবুক যদিও বলেছিল এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম ক্রাইটেরিয়া বেজে আনবে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে মার্চ মাস এখন চলতেছে, এখন পর্যন্ত ফেসবুক ক্রাইটেরিয়া বেজে এই কন্টেন্ট মনিটাইজেশনটা আনেনি। তো এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অনেকের দুইশো ফলোয়ারেও পাইতেছে, কেউ কেউ সাড়ে তিন হাজার ফলোয়ারে পাইতেছে। কালকে আমার এক পরিচিত বন্ধু সাড়ে তিন হাজার ফলোয়ার তার কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। সে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করছে, আমি তাকে সেট আপ করে দিয়েছি। এখন আগের মতো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ কিংবা লাখ লাখ ফলোয়ার ফেসবুক কোনো গ্রাহ্য করতেছে না। ফেসবুক একটা অ্যালগরিদমের মাধ্যমে যাকে ভালো লাগতেছে তাকেই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিতেছে। তো আপনিও কিন্তু যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। এখন এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য কিন্তু ফেসবুক ফর ক্রিয়েটর্স, ফেসবুকের যে মানে ভেরিফাইড পেজ, সেখানে কিন্তু বারবার ফেসবুক বলে দিছে যে আপনাকে একটা আবেদন করতে হবে এবং সেই আবেদনটা আপনি কিভাবে করবেন সেটা আমি আজকে দেখিয়ে দিব। সেই আবেদনটা কিন্তু আপনি ফেসবুকের যে অফিসিয়াল পেজ সেখান থেকে করতে পারবেন না। তো সে আবেদনটা আপনাকে করতে হলে আপনাকে প্রথমে একটা ব্রাউজারে যেতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আপনাকে লিখবেন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট হ্যাঁ এই যে content monetization beta, monetization beta, এই কন্টেন্ট মনিটাইজেশন বেটা লিখবেন আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে। তো যাওয়ার পর এখানে এই যে প্রথম যে ইটা আসবে এখানেই ঢুকবেন। তো ঢোকার পরে নিচে নিচে যাবেন, স্ক্রল করবেন। আমার এটা কি বলে ডেস্কটপ সাইটে দেওয়া আছে, আপনি চাইলে ডেস্কটপ সাইটে নিতে পারেন, ডেস্কটপ সাইট ছাড়াও করতে পারেন। তো এখানে দেখবেন এই যে এক্সপ্রেস ইন্টারেস্ট, তো এখানে লিখতে হবে I am interest. I am ইন্টারেস্টে প্রেস করার পরে এখানে আপনার ইমেলটা দিতে হবে, ইমেলটা দিতে হবে। ইমেলটা হচ্ছে ধরেন এটা যার যার একটা ইমেল দিবেন, আবদুল্লাহ সূর্য আমাদেরটা দেই। ওইখানে ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর আপনার ফেসবুকের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা নেবেন। তো সেই লিঙ্ক নেওয়ার জন্য আমি ফেসবুকে চলে যাচ্ছি। তো ফেসবুকে প্রোফাইলে আসার পর এখান থেকে আমি এই যে থ্রি ডটে প্রেস করব। থ্রি ডটে প্রেস করার পর এখানে লেখা আছে your page link. Your page লিঙ্কে দিলেই কপি হয়ে যাবে। তো এখান থেকে এই যে আমরা your page Facebook account U R L এখানে দিয়ে পেজ লিঙ্কটা দিয়ে দিব। তারপর চাচ্ছে হচ্ছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আপনার যদি একটা টিকটক অ্যাকাউন্ট থাকে কিংবা যদি একটা ইউটিউব অ্যাকাউন্ট থাকে সেটার লিঙ্ক দিয়ে দিবেন। তো সেটার লিঙ্ক নেওয়ার জন্য আমরা ইউটিউবে যাচ্ছি।
<clears throat> আমাদের একটা ইউটিউব পেজ আছে, ইউটিউব পেজের নাম হচ্ছে Daliya lutfor blogs, চাইলে আপনারা সেটা সাবস্ক্রাইব করতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে আমার ইউটিউবের যে চ্যানেলের লিঙ্কটা সেটা নিয়ে নিতেছি। ইউটিউব চ্যানেলের লিঙ্ক নেওয়ার জন্য আমরা এই যে আমাদের ইউটিউব চ্যানেলটায় চলে গেছি। এই ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে এখানে এই যে কলমের মতো ডান পাশে একটা চিহ্ন আছে, এখানে দিবেন। এখানে দেওয়ার পরে চ্যানেল ইউআরএল, চ্যানেল ইউআরএলে একটা চাপ দিলেই আপনার এই চ্যানেলের লিঙ্কটা কপি হয়ে যাবে। তো সেখান থেকে আবার আমরা এই যে আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, এখানে গিয়ে এই যে আমাদের এইটা কপি পেস্ট করে দিব। তারপরে let's do this, এই যে এখানটাতে একটা চাপ দিব। তারপর লেখা উঠছে thank you for your interest in the Facebook content monetization beta. এখন এই আবেদনটা কিন্তু আপনি আপনার চাইলেও যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপস আছে সেখান থেকে করতে পারবেন না, কারণ হচ্ছে সেখানে লিঙ্কগুলো কপি করা যায় না। এটা অবশ্যই আপনাকে কোনো না কোনো ব্রাউজার দিয়ে করতে হবে। তারপরে হচ্ছে এই আবেদনটা করার পরে আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, ফেসবুক কিন্তু সেটাও বলে নাই। এই আবেদনটা করে রাখলে ফেসবুক জানবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইন্টারেস্টেড। এবং এই আবেদন শেষ হওয়ার পরে আপনি অবশ্যই কিন্তু নিয়মিত দুইটা থেকে তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন, সপ্তাহে দুইটা থেকে তিনটা তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করবেন, প্রতিদিন একটা দুইটা ছবি আপলোড করবেন, লেখা স্ট্যাটাস আপলোড করবেন এবং সময় মতো লাইভ করবেন। অবশ্যই লাইভগুলো তিরিশ মিনিট প্লাস করার চেষ্টা করবেন। আশা করি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিও আর বড় করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।